দেশের প্রেসিডেন্ট তার কাছে পদত্যাগপত্র দিয়েছে, সেনাপ্রধান বলেছে আমার কাছে পদত্যাগপত্র দিয়েছি, সেই পদত্যাগপত্র আমি প্রেসিডেন্টকে দিয়েছি, প্রেসিডেন্ট গ্রহণ করেছে। এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ, ফেরাউনের মা। ওনার মুখ থেকে উনি বলেছিল যুদ্ধের সময় ওনার পাকিস্তানিরা নাকি বলেছিল যে তোমার এই যে ছেলে হয়েছে নাম কি, বলেছিল জয়। জয় অর্থ কি? লাস্টে বলছিল নমরুদ হয়, নমরুদ পয়দা হয়, সেটা শেখ হাসিনাও বলেছে। এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ, ফেরাউনের মা। এর কথার কোনো দাম নাই, এ মোনাফেক। আপনি স্পষ্টভাবে বুঝবেন, দেশের প্রেসিডেন্ট যেটা বলেছে সেইটা হচ্ছে আইন, তার কাছে পদত্যাগপত্র দিয়েছে। সেনাপ্রধান বলেছে আমার কাছে পদত্যাগপত্র দিয়েছি, সেই পদত্যাগপত্র আমি প্রেসিডেন্টকে দিয়েছি, প্রেসিডেন্ট গ্রহণ করেছে। তার চেয়েও বড় কথা হচ্ছে যদি কেউ পালিয়ে যায় তার চেয়ার কি কখনো খালি থাকে? অর্থাৎ পালিয়ে গেলেই তো সেখানে আর একজন বসবে। অতএব তুমি পালিয়ে গিয়েছো, তুমি পলাতক, তুমি বাংলাদেশে আসতে চাচ্ছ, welcome, তোমাকে আমরা বাংলাদেশে চাই। একেবারে আঠারো কোটি মানুষ চায়। তোমার নামে ইতিমধ্যে আপনার খুনের মামলা হয়েছে একশো আঠারোটা, তোমার একশো আঠারো বার ফাঁসি হবে, তোমার জেল হবে। বাংলাদেশে তো মানুষ তোমাকে আনতে চায়, তোমাকে এনে আইনের আওতায় আনতে চায়, তোমার ফাঁসি কার্যকর করতে চায়। তোমার তো এরকম টুপ করে আসা দরকার নাই। তুমি বললে আঠারো কোটি মানুষ দাবি তুলবে, ওনাকে হেলিকপ্টার দিয়ে, স্পেশাল বিমান দিয়ে ভারত থেকে এনে বাংলাদেশে বিচার করা হোক। এবং ওনার পদত্যাগপত্র রাষ্ট্রপতি বলেছে, এরপর আর কোনো কিছু থাকে না। উনি একজন ভারসাম্যহীন, উনি মানসিকভাবে, ওনার ছেলে বলেছে সুস্থ নাই, উনি পাগল। অতএব এই পাগলের কথা নিয়ে আর কথা বলার দরকার নেই। আসলে তো উনি আসলে গণপিটানিতে মারা যাবে, আমি জানি না আর্মি, র্যাব, পুলিশ ঠেকাইতে পারবে কিনা, কারণ এত অন্যায়, এত গুমকারী। আমার মনে হচ্ছে গণপিটানির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলার মানুষ বরণ করবে, করে আইনের আওতায় এনে কারাগারে পাঠাবে। এরপর হাস্যকর, গতকালকে জাতীয় পার্টির জি এম কাদের বলেছে যে আমাদেরকে জোরপূর্বক শেখ হাসিনা ব্যবহার করেছে, এমনকি আমরা কখনো ব্যবহৃত হতে চাইনি, আমাদের অন্যায় হলে ক্ষমা করে দেন। আরে ক্ষমা তো হয় যারা ক্ষমার যোগ্য, তুমি তো কোনো ক্ষমার যোগ্য না। তুমি এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি, মামলাবাজ, এই গুমকারী সরকারকে তুমি রেখেছো, তোমার কোনো ক্ষমা নাই। তোমাকে যে প্রধান উপদেষ্টা ডেকেছিল সেটাও সঠিক করে নাই। তোমার মতো দোসর সবচেয়ে বাংলাদেশে খারাপ জিনিস, এবং তোমার কোনো বাংলাদেশে কোনো মূল্য নেই, তুমি মূল্যহীন, তোমার কোনো দাম নেই, তুমি দামহীন। এজন্য স্পষ্টভাবে আমরা বলতে চাই যে এই জি এম কাদের না, জাতীয় পার্টিকেও তাদেরকে আইনের আওতায় আনতে হবে।